আপনারা দেখতে পাচ্ছেন two seat, three seat, one seat pink কালারের সোফা কাভার। আপনারা যখন অর্ডার করেন তখন এই কাভারটি আপনাদেরকে দেওয়া হয়। প্রথমে এটা ওপেন করার পর দেখতে পারবেন দুইটা ফেব্রিক জোড়া লাগানো বা জয়েন করানো হয়েছে। এই অংশটাই আপনার সোফা কভারের পেছনে যাবে। এইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যে আপনাকে গাইড করবে যে কিভাবে কোন অংশটা কোথায় দিবেন। দেখতে পাচ্ছেন যে আমাদের ইনস্টল যে করছে উনি প্রথমে ওই অংশটা পেছনের দিকে দিয়েছে। এরপর যেটা দেখতে পাচ্ছেন যে ডান হাতের যে হাতলটা স্টিচ ফেব্রিক দিয়ে মোড়ানো হলো, ঠিক একইভাবে বাম পাশের যে হাতলটা স্টিচ ফেব্রিক দিয়ে মোড়ানো হলো। এরপর যেহেতু এটা স্টিচ ফেব্রিক তাই প্রয়োজন অনুসারে মুভ করানো হচ্ছে যাতে ফিটিংটা ভালো হয়।
একই প্রক্রিয়ায় two seat, three seat, one seat আপনি করতে পারবেন।
এখন দেখতে পাচ্ছেন যে আপনি যেখানে বসবেন তার ভেতর যে একটা গ্যাপ থাকে সোফার ভেতর, অতিরিক্ত অংশ বা ফেব্রিকটা সেখানে পুশ করা হচ্ছে যাতে আপনার লুকিংটা আরও সুন্দর হয় সোফা কাভারে। এখন দেখতে পাচ্ছেন যে প্যাকেটের ভেতর যেই চারটা ফোম স্টিক দেওয়া থাকবে সেই ফোম স্টিকগুলা ঠিক যেখানে আপনি বসেন তার পেছনের যে ভেতরে যে একটা গ্যাপ থাকে সেই গ্যাপে এটা পুশ করা হচ্ছে। এই কারণেই যখন আপনি বসবেন বা উঠবেন যাতে এই কাভারটি মুভ না করে হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট ফিটিং হয়ে থাকে।
ইনস্টল করা হলো। আপনাদের যদি কোনো মন্তব্য, কোনো পরামর্শ থাকে আমাদের কমেন্ট সেকশনে জানান। সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আপনার মন্তব্য, প্রশ্নটি উত্তর দেওয়া হবে। পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। অর্ডার করুন আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।